তোর পাশায় গোবর ভরানো কেন? আরে ভাই, এটা সেলফ ডিফেন্স। কেউ পাশায় থাবুর দেওয়া তো দূরের কথা, পাশায় হাত দুলানোরও সাহস পাইব না। এই নাও নাও, তোমাকে গরু নিয়ে বাড়ি যাও, শক্ত করে ধরো, গরু কিন্তু হেভি ডেঞ্জারাস।
ওকে।
ওরে বাপুরে, ইয়া ছাতা কই ধরছো? ইয়া মেম্বার আমি না তুমি?
সরি মেম্বার সাহেব।
কাম সারছে, গরু তো মুক্ত হয়ে গেছে। গরু এটা যে ডেঞ্জারাস, সবতে পালাও পালাও, দৌড়াও দৌড়াও। ওই তোরা আমার দৌড়ের সাথে পারবি? চুপচাপ জেনে দাঁড়ায় আছিস দাঁড়ায় থাক, বলে কিন্তু গুতা দিয়ে চান্দের দেশে পাঠাই দিব।
মেম্বার সাহেব, নড়াচড়া করেন না, গরু কিন্তু খেপে গেছে।
অনেকক্ষণ ধরে তোকে অত্যাচার সহ্য করতাছি। ওই তোরা গরু কিনতে এসেছিস, গরু কিনবি, পাছায় থাপড় দেওয়ার কি আছে?
আরে স্যার, পাছায় থাপড় না দিলে গরুর ভালো মন্দ বোঝা যায় নাকি?
তোমরা যে কি পরিমাণ ভালো মন্দ বুঝো সেটা তো দেখলামই। ইনজেকশন দিয়ে গরু ফলাইছে আর তোমরা ধরতে।